10ই জুলাই 2025 এই দিনটি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মিশ্র প্রকৃতির হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে একান্তই গুরুত্বপূর্ণ। চন্দ্র রয়েছে কুম্ভ রাশিতে এবং এর ওপর রয়েছে শনি ও রাহুর মিশ্র প্রভাব। আবার শুক্র ও মঙ্গল একটি বিশেষ কোটিতে প্রবেশ করেছে, যার কারণে S অক্ষর দিয়ে নাম শুরু এমন মানুষদের জীবনে দেখা দেবে নানা মিশ্রতা। শনি ও চন্দ্র সংযোগ মানসিক চাপ ও বাস্তবতার মুখোমুখি হওয়ার সংকেত দেয়। মঙ্গল ও শুক্র সংযোগ প্রেম, আবেগ ও অর্থনৈতিক সিদ্ধান্তে শক্তিশালী প্রভাব ফেলবে। বুধ অবস্থান আজ কথা বলা, সিদ্ধান্ত নেয়ার দিক থেকে একটু ব্যতিক্রম তৈরি করতে পারে। তবে চলুন জেনে নেওয়া যাক আজকের এই দিনটার কর্মক্ষেত্র, প্রেমের সম্পর্ক, শিক্ষা, স্বাস্থ্য, পারিবারিক জীবন, সামাজিক জীবন কেমন যাবে। তার আগে বলি, নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্যফল চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করব ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এমনই আরও ভিডিও পাওয়ার জন্যে, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কর্মক্ষেত্র ও পেশাগত জীবন। যারা S অক্ষরের নাম তাদের কর্মজীবন আজকের দিনটা হতে পারে পরীক্ষার দিন। আপনার দক্ষতা, ধৈর্য এবং কমিউনিকেশন স্কিল আজ যাচাই করা হবে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের অফিসে হঠাৎই কোনো পুরনো কাজ নিয়ে বিতর্ক হতে পারে। বসের সামনে নিজেকে প্রমাণ করার সুযোগ আসবে। কাজে সততা ও আত্মবিশ্বাস দেখাতে হবে। নতুন প্রজেক্ট হাতে পাওয়ার সম্ভাবনা থাকলেও সিদ্ধান্ত একটু দেরিতে হবে। ব্যবসায়ীদের জন্যে নতুন অংশীদারিত্ব বা চুক্তির আলোচনা হতে পারে, তবে সাবধান, যে কোনো ডকুমেন্টে সই করার আগে দুবার ভালোভাবে সেটাকে পড়ে নেবেন এবং নিজের অহংকার বা অভিমান কাজের জায়গা থেকে দূরে সরিয়ে রাখবেন, নয়তো অনেক বড় সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে বা কোনো বিপদ এসে যেতে পারে।
এবার বলি শিক্ষা ও কেরিয়ার পরিকল্পনা। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের মনোযোগ কিছুটা বিচ্যুত হতে পারে। গাণিতিক ও বিশ্লেষণধর্মী বিষয়ের প্রতি ধৈর্য ধরে এগোতে হবে। উচ্চশিক্ষা বা বিদেশে পড়ার চিন্তা করলে আজ কিছু সুসংবাদ আসতে পারে। বড় সিদ্ধান্ত নেয়ার আগে নিজেদের অভিভাবক বা শিক্ষকদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন। এবার বলি 10ই জুলাই দিনটির আর্থিক অবস্থা কেমন যাবে। আর্থিক পরিস্থিতি হবে স্থিতিশীল, তবে চাপমুক্ত। দিনের শুরুতে অনাকাঙ্ক্ষিত কিছু খরচ স্বাস্থ্য সম্পর্কিত হতে পারে বা বাড়ির কোনো হুট করে প্রয়োজনীয় জিনিসের খরচ আপনাকে চিন্তায় ফেলতে পারে। তবে সন্ধ্যার দিকে পুরনো কোনো ঋণ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পারিবারিক সাহায্য পেতে পারেন। যারা ইনভেস্টমেন্ট করেন অনলাইনে তাদের বলবো এইগুলি থেকে এই 10 তারিখ দিনটা একটু বিরত থাকুন। বড় ঝুঁকি না নেওয়াই ভালো। তবে স্বর্ণ, জমি বা রিয়েল এস্টেট সংক্রান্ত আলোচনা যদি হয় তাহলে সেটা হবে সুফলদায়ক। এরপর বলবো প্রেম ও দাম্পত্য জীবন। আজ আপনার প্রেম ও সম্পর্কের সময়টা সতর্কতা ও সংযমের। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আজ ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার বলা কোনো কথা ভুল ব্যাখ্যা হতে পারে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্যে এটি আত্মবিশ্বাস গঠনের সময়। বিবাহিতদের জন্যে পার্টনারের শরীর খারাপ হতে পারে বা মন খারাপ থাকতে পারে, তার জন্যে খোলামেলাভাবে কথাবার্তা বলবেন, সময় দেবেন, অকারণে রাগ করবেন না। ক্ষমা এবং সহানুভূতির মাধ্যমে সম্পর্ককে রক্ষা করুন। এর পরের বিষয় পারিবারিক জীবন। পরিবারের একজন সদস্যর সাথে হয়ে যেতে পারে ছোটোখাটো মনোমালিন্য বা অশান্তি। তবে খোলামেলাভাবে কথা বললে, ভালোবেসে কাছে টেনে নিলে সেই সমস্যাও সমাধান হয়ে যাবে। বাড়িতে বয়স্ক কারোর শারীরিক অবস্থা আপনাকে উদ্বিগ্ন করতে পারে। আপনাদের ভাই বোনেদের সাথে কাটানো সম্পর্কে উন্নতি হবে। এরপর বলি স্বাস্থ্যভাগ্য। স্বাস্থ্যের দিকটা আজকে মিশ্র প্রকৃতির যাবে। মাথা ব্যথা, চোখে চাপ বা পিঠে ব্যথা দেখা দিতে পারে। যাদের স্ক্রিন টাইম বেশি তারা চেষ্টা করুন স্ক্রিন টাইম কমানোর এবং দিনের মধ্যে 7 থেকে 8 ঘন্টা ঘুম খুবই প্রয়োজন। যারা হৃদরোগ বা উচ্চ চাপে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু নিয়মিত চেক আপের প্রয়োজন।
এই হয়ে গেল আজকের দিনের সমগ্র ভাগ্যফল কেমন যাবে কিনা। এবার বলি আজকের দিনের শুভ এবং অশুভ কিছু তথ্য। শুভ রং হয়েছে নীল, সাদা ও আকাশি। অশুভ রঙের মধ্যে লাল আর গাঢ় কালো। শুভ সংখ্যা 3, 6, 9। শুভ সময় দুপুর 1টা থেকে বিকেল 3টে। অশুভ সময় সকাল 7টা থেকে 7:30। আজকের দিনটা ধৈর্য ধরে এগোলে পাহাড়ও নত হবে। আজ নিজের আবেগ আর প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করাই হবে আপনাদের কাছে বড় শক্তি। আজকের ভিডিওটা এতটাই। যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনার দিন শুভ হোক। ধন্যবাদ।